দেখা গেল যে ইমাম সাহেব ফরজ নামাজে দাঁড়িয়ে গেছে, এমন সময় আমি মসজিদে প্রবেশ করছি, আমার জন্য আদেশ কি?
জি জি, আপনি সুন্নাত পড়বেন কি পড়বেন না বা জামাতে শরীক হবেন? জি আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ। জি আমরা উত্তর দেবো। জি জি ধন্যবাদ। জি আমরা যে প্রশ্ন ছিলাম, উনি এর আগের প্রশ্ন ছিল যে এক ভাই দুইটা প্রশ্ন করেছিলেন যে জামাতে কখন দাঁড়াবেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে দাঁড়াবেন নাকি ইমাম সাহেব যখন বলছে কাতার সোজা করে দাঁড়ান তখন দাঁড়াবেন ইকামতের আগে?
জি জি দেখুন, মূলত কাতার সোজা করার বিষয়টা হচ্ছে একামতের শেষে। একামতের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার দাঁড়িয়ে গেলে তখন তিনি বলেছিলেন সাউউ সুফুফাকুম ফাইন্না তাসমিয়াতাস সুফুফি মিন ইকামাতিস সালাহ ওয়া মিন হুসনিস সালাহ।
জি রাইট,
তার মানে কাতার সোজা করুন, কাতার সোজা করা নামাজের সৌন্দর্য বৃদ্ধি করে। এটি কিন্তু একামত শেষ হওয়ার পরে কথা, কিন্তু এটা এখন আমাদের দেশে চালু হয়েছে আগে বলা।
শেষ হওয়ার পরে বলা, আগে বলা,
এই আগে বলা এটা বেদাত, এটা ঠিক না। হ্যাঁ, কাতার সোজা করা ওয়াজিব, এটা ঠিক। আমাদের দেশের মসজিদগুলোতে এখন ডাক টানা, কাজেই মুসল্লি গিয়ে বসে যাবে, আর এর মধ্যে একটা ন্যূনতম মুস্তাহাব আদায়ের উদ্দেশ্যে সেখানে হাইয়ালাল ফালা যখন বলা হবে তখন দাঁড়াবে।
ডাক্তার আছে জি দাঁড়াবে।
তো এক তো প্রথমে কাতার সোজা টানা কাতারের মধ্যে সোজা কাতার হয়ে সেখানে বসে যাওয়া, আর অপরটা হলো হাইয়ালাল ফালার সময় সেখানে দাঁড়িয়ে যাওয়া। তো এই দুটোই কিন্তু সেখানে আমল হচ্ছে, একটা ওয়াজিব আমল হচ্ছে সুন্নাত। কিন্তু মুয়াজ্জিন বা এই ধরনের কোনো ব্যক্তি যে আপনারা কাতার সোজা করেন দাঁড়ান, এটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোথাও কোনো সময় কোনো সাহাবী বা কারো নামাজের মধ্যে এটা চালু ছিল না। এখনকার মুয়াজ্জিনরা যেটা করছে এটা কিন্তু বেদাত, এটা ওই সময়কালে ছিল না।
জি ধন্যবাদ। আমরা আরেকটা ফোন নিয়ে উত্তরে আসবো।
আচ্ছা,
জি দর্শক সালাম আলাইকুম।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি নাসরিন বলছি চাঁদপুর থেকে।
জি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে, মাথায় কাপড় না দিয়ে ওযু হবে কিনা, আর
কি মাথায় কাপড় না দেবে? হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন।
কাপড় না দিয়ে, আর হাতের আঙুল, এই যে হাতের আঙুলগুলো ছোট্ট, ওযু নষ্ট হবে কিনা?
জি ধন্যবাদ, আমরা আপনার প্রশ্ন পেয়েছি। জি মোতালেব ভাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন।
হ্যাঁ এখানে হ্যাঁ যে প্রশ্ন একটা বলেছেন উনি, সেখানে না ওই আগের প্রশ্নে আরেকটা ভুল সংশোধন করে দিচ্ছি।
জি
কারণ আমরা তো এখানে বসছি মূলত যাতে কোনো রকম ত্রুটি কোথাও যদি থাকে বা আমাদের কানে আমাদের মনে যেগুলোই হবে সেগুলো বলে দেওয়া।
জি জি জি
এবং জিটিভির এই খেদমতটা তো বিরাট একটা খেদমত, এই যে প্রশ্নোত্তর পর্বের যে একটা খেদমত, জিজ্ঞাসা জবাব, তো সেই উদ্দেশ্যে আমাদের ওই আগের ভাই কয়েস সাহেব তিনি বলছেন হাইয়াল সালাহ হাইয়াল ফালার ব্যাপারটা কখন মুসল্লি দাঁড়াবে, এখানে কিন্তু একটা শব্দ উনি উচ্চারণ করছেন, সেটা হলো যে আজান হবে আল্লাহর জন্য আর একামত হবে নামাজিদের জন্য, রসুলের জন্য বা নামাজিদের জন্য।
জি হ্যাঁ রাইট রাইট, রসুলের জন্য
ওই কথাটা ঠিক না।
ঠিক না, জি
আজান আল্লাহর জন্য, আজান বলতে গেলে এখানে নামাজের জন্য আহ্বান, তো নামাজের জন্য আহ্বান, আপনি নামাজের জন্য মানুষগুলোকে ডাকবেন, এখানে আল্লাহর জন্য আজান, তার মানে আল্লাহ হাজির হবেন সেখানে।
আহ্বান করা যায়।
আপনি কি বোঝাতে চেয়েছেন বুঝে আসছে না, তবে এই শব্দের পরিবর্তন আসা উচিত, এইভাবে এই শব্দটা হবে না,
আর দ্বিতীয় কথা হলো যে মুসলমানের সব কাজই তো আল্লাহর জন্য হবে, সুতরাং রসুলের জন্য একামত হবে বা নামাজের জন্য একামত হবে, আজান সেটা না, সমস্ত কাজ আল্লাহর জন্য।
আল্লাহর জন্য হবে, আর নামে জানাজার জন্য না, আল্লাহর জন্য।
আল্লাহ যেটা বলছেন যে সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আর আমাদের মোতালেব ভাই যেটা জানতে চেয়েছেন,
যে আমরা মোতালেব ভাইয়ের প্রশ্ন জবাব দেওয়ার আগে আরো একটা প্রশ্ন নেব, এক দর্শক লাইনে আসুন। জি দর্শক সালাম আলাইকুম।
আচ্ছা,
জীবন কে বলছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনাদের কথা বলে বলছি।
জি বোন বলুন।
আচ্ছা, প্রথমে আপনাদের কাছে আমি একটু দোয়া চাই। আমি ছেলেকে আমি হাফিজ মাদ্রাসায় ভর্তি করেছি, আমার ছেলেকে যেন আল্লাহ কবুল করেন, হাফিজ হিসেবে হাফেজ হওয়ার জন্য যেন তৌফিক দান করে।
আমিন আমিন, আমরা দোয়া করি। আমিন।
আর প্রথম প্রশ্ন, আমার একটা আকিকা ছিল মেয়ের, সে আকিকার ছাগলটা বড় হয়ে গেছিল, কিন্তু হঠাৎ রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলে একটু আঘাত লেগেছিল একটা গাড়ির সঙ্গে, আকিকা হয়ে যাবে না জবাই করা হয়েছে, আকিকাটা শুদ্ধ হয়েছে কিনা এটা জানতে চাই। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার আমার ছেলের একটা মান্যত করেছিলাম খাসি, তো পাশে একটা মসজিদ ছিল, তো মসজিদে গেলে টাকার প্রয়োজন ছিল, তো ওই পরিমাণ টাকা আমি মসজিদে দিয়ে দিচ্ছি, এটা আল্লাহ কবুল করেছে কিনা এই দুটো।
জি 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 জি, আপনার প্রশ্ন আমরা পেয়েছি, ইনশাআল্লাহ উত্তর দিব। জি মোতালেব ভাইয়ের প্রশ্ন,
আচ্ছা, এখানে যেটা মোতালেব ভাই যেটা বলছেন যে উনি বলছেন যে জোহরের নামাজ দাঁড়িয়ে গেছে, এখন সেই জামাত ধরার ওই মুহূর্তে তিনি সুন্নত নামাজ পড়তেছেন, এখন দুই রাকাত নামাজ পড়ে তিনি নামাজে অংশগ্রহণ করতে পারেন কিনা?
উনি বলছেন যে আমি ঢুকে দেখলাম যে নামাজের সময় প্রায় হয়ে গেছে, তো এমত অবস্থায় আমি যদি 4 রাকাত পড়ি তাহলে হয়তো নামাজ জামাত মিস হবে, 2-1 রাকাত হয়তো চলে যাবে। এই অবস্থায় আমি শুধু 2 রাকাত দখলুল মসজিদ পড়লে হবে কিনা
হ্যাঁ, সেটাই বলছি যে দুই রাকাত নামাজ তিনি এই পড়া অবস্থায়, অর্থাৎ পড়ার সুযোগ আছে বা পড়া অবস্থায় আছেন, যেটি হোক, এখানে মশলাটা হচ্ছে যে একজন ব্যক্তি এখনো একামত শুরু হয়নি, তিনি সুন্নত নামাজ পড়া শুরু করেছেন, সুন্নত নামাজ পড়া অবস্থায় একামত হয়ে গেল ফরজ নামাজে, এখন উনি করবেন কি, দুই রাকাত বা চার রাকাত পুরো পূর্ণ করবেন না অন্য কিছু?
নামাজে?
এখানে মাসলা হচ্ছে যদি সময় থাকে উনি সুন্নত পড়া শুরু করবেন। যদি এমনটা হয় যে দুই রাকাতের পরে বা দুই রাকাতের সময় একামত হচ্ছে, তাহলে ওই দুই রাকাতের সালাম ফিরিয়ে উনি নামাজে অংশগ্রহণ করবেন।
রাইট, 4 রাকাত করবেন না,
এখানে উনি আর ওই বিলম্ব বা করবেন না, বরং চার রাকাত পুরোটাই, এই দুই রাকাতটা এমনি দুই রাকাত নফল হিসাবে ধার্য হবে, আর বাকি ওনাকে পরে নামাজ শেষে ওই দুই রাকাত সুন্নতের পরে চার রাকাত সুন্নত আলাদা পড়ে নিতে হবে।
বাধ্য হবে।
এই একটা বিষয়। আরেকটা হলো উনি জানতে চেয়েছেন যে ফজরের সুন্নত যেটা, এটা ঘরে পড়া হতো, এমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পড়া হতো, তো ঘরে হয়তো সুন্নত তিনি পড়ছেন, এখন মসজিদে এসে তিনি দুখুলুল মসজিদ পড়তে পারবেন, এখন এটা পড়বেন কিনা?
জি না,
আসলে একটি বিষয়, সেটা হলো যে ফজরের নামাজটা হচ্ছে ওয়াক্তে কামেল, এটা একটা পূর্ণাঙ্গ ওয়াক্তের মর্যাদায় আছে, এবং এই ফজরের নামাজের মধ্যে সেখানে দুই রাকাত সুন্নত ছাড়া আর ফরজ ছাড়া অন্য কোনো নামাজের অনুমতি নেই। হ্যাঁ, না করেন না।
এবং আল্লাহ রাসূল এটা কখনো আমল করেন না,
আর বিশেষ করে যদি কেউ কাজা নামাজ আদায় করতে চায় সেটা আলাদা, কিন্তু সুবহে সাদেক হওয়ার পর থেকে নিয়ে ফজরের সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত ফরজ নামাজটা যখন হয়ে যাবে, শুধুমাত্র ফরজের আগে দুই রাকাত সুন্নত তিনি পড়বেন, এরপরে ফরজ নামাজ পড়বেন, এরপরে সূর্য উদিত হওয়া পর্যন্ত আর কোনো নামাজ পড়বেন না।
আর কোনো নামাজ।
লা সালাতা বাদাল ফজরি হাত্তা তাতলু আশ-শামস ওয়া লা সালাতা বাদাল মাগরিব হাত্তা তাগরুব আশ-শামস। কাজে আসর পড়লে মাগরিব পর্যন্ত আর কোনো নামাজ পড়া যাবে না, ফজর নামাজ পড়লে সূর্য উঠা পর্যন্ত আর কোনো নামাজ পড়া যাবে না। তো কাজে যে কোনো মসজিদে নামাজ পড়ার অনুমতি এখানে নাই। অপর দিক থেকে আমাদের।